নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটি নতুন পূজা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে দেবশিল্পী বিশ্বকর্মার পূজা। তো এই biswakarma puja আপনারা বাড়িতে পুরোহিত ছাড়া কিভাবে নিজে নিজে করবেন স্বল্প উপকরণে, সেই পূজা পদ্ধতির ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। নিজেদের উন্নত ভবিষ্যৎ ও কর্মদক্ষতা বৃদ্ধির জন্য, সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের জন্য দেবশিল্পী বিশ্বকর্মার পূজা আমরা করে থাকি। দেবশিল্পী biswakarma ভাদ্র মাসের সংক্রান্তিতে জন্ম হয়েছিল বলে আমরা মনে করি। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তাঁরই করা। অন্যান্য ঠাকুরের পূজার তিথি স্থির হয় চন্দ্রের গতি প্রকৃতির উপর নির্ভর করে, শুধুমাত্র biswakarma পূজার তিথি সূর্যের গতি প্রকৃতির উপর নির্ভর করে স্থির করা হয়। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই এবছরের biswakarma puja কবে পড়েছে। এবছরের biswakarma puja পড়েছে বাংলার 31শে ভাদ্র 1432 এবং ইংরাজির 17ই সেপ্টেম্বর 2025 বুধবার। তো বন্ধুরা, সকালবেলায় আমি ঠাকুর ঘরে স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি। ঠাকুরের যে জায়গায় আমি ঠাকুরের আসন পাতবো সেই জায়গাটা আমি আলপনা এঁকে নিয়েছি। এখন ফুল, বেলপাতা, ফল, মিষ্টি সমস্ত কিছু পূজার জন্য রেডি করে নিচ্ছি। তো এরপরে আমি পূজাতে বসবো। কীভাবে পুরোহিত ছাড়া বাড়িতে পূজা করা যায় biswakarma ঠাকুরের, সেই পূজা পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন তাহলে ভিডিওর মূল পর্বে চলে যাই। তো আমি একটা জলচৌকির ওপর হলুদ আসন পেতে সেখানে বিশ্বকর্মাকে স্থাপন করেছি। আমার এটা biswakarma ঠাকুরের পটচিত্র। আপনাদের কাছে যদি দেবমূর্তি থাকে আপনারা সেটাও স্থাপন করতে পারেন। তো এই দেখুন, আমি সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছি। biswakarma পূজার দিন ঘর পরিষ্কার করে মুছে সুন্দর করে এইভাবে আলপনা দেবেন। biswakarma পূজায় একটা ঘুড়ি লাগে, তাই আমি ঠাকুরের কাছে একটা ঘুড়ি দিয়ে দিলাম। এবার আমি প্রথমেই ধূপ প্রদীপ জেলে নিয়েছি। এখন ঠাকুরকে একটু ধূপ প্রদীপ দেখিয়ে নিচ্ছি। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়। ঠাকুরকে ধূপ প্রদীপ দেখিয়ে আমি ঠাকুরের স্নানাভিষেক করাবো। যদি পিতলের মূর্তি হয় আপনাদের কাছে থাকে তাহলে আপনারা পঞ্চামৃত দিয়ে দিন স্নান করাতে পারেন। আমার কাছে ছবি, তাই আমি একটি পরিষ্কার বস্ত্রে গঙ্গা জল, অগরু, গোলাপ জল নিয়ে বিশ্বকর্মার ছবিটি ভালো করে মুছে নিলাম। এখন biswakarma ঠাকুরকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। আর biswakarma ঠাকুরের বাহন হচ্ছে হস্তি বা হাতি, আমি হাতিকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। আর ঠাকুরকে চন্দন সহযোগে একটা ফুলের মালা পরিয়ে দিলাম।
বস্ত্রস্বরূপ মৌলি ধাগা নিবেদন করে দিলাম, আর একটা পৈতে আমি ঠাকুরকে নিবেদন করে দিলাম। আর ঠাকুরের ডান দিকে একটা চাঁদমালা দিয়ে দিলাম। biswakarma পুজোতে কিন্তু চাঁদমালা অবশ্যই ঠাকুরকে একটা দেবেন। এবার আমি ঘট স্থাপন করব। তো যেখানে ঘট স্থাপন করব সেখানে গঙ্গা মৃত্তিকা দিলাম। আপনাদের কাছে গঙ্গা মৃত্তিকা যদি না থাকে তাহলে আপনারা যে কোনো ফুল গাছের মৃত্তিকা এনেও দিতে পারেন। তারপরে দিলাম একটু দূর্বা, ফুলের পাপড়ি আর কিছু ধান। এখানে আমি ঘরটা স্থাপন করব। তো এরকম একটা পিতলের ঘট আমি নিয়ে নিয়েছি। এতে তেল সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি। আপনারা যদি মঙ্গল চিহ্ন আঁকতে না পারেন তাহলে তিনটে সিঁদুরের ফোঁটা দিলেও হবে। যেভাবে করবেন সেভাবেই পুজো করা হবে। মনের ভক্তি থাকলে পুজোর সামগ্রী কিভাবে পুজোর নিয়মকানুন করলাম সেটা খুব একটা যায় আসে না। মনের ভক্তি দিয়েই আমরা কিন্তু সকল ঠাকুরের পূজা করতে পারি। তো এরকম করে মঙ্গল চিহ্ন এঁকে নেবেন, যদি না পারেন তাহলে এইভাবে ফোঁটা দিয়ে নেবেন। তো আমি একটা মঙ্গল চিহ্ন এঁকে তিনটে সিঁদুরের, পাঁচটা সিঁদুরের ফোঁটা দিলাম। এবার এই ঘরটি আমি জলপূর্ণ করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা সুপারি, একটা 1 টাকার কয়েন আর কিছু দূর্বা। এবার একটা পান নিয়েছি, তার মধ্যে তিনটে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। পানের পর এবার নিয়ে নেব একটা বিজর পাতাযুক্ত আমের শাখা, তার প্রত্যেকটা পাতাতেই আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এবার এই আমের পাতাটা আমি জলপূর্ণ ঘটের মধ্যে বসিয়ে দেব। তারপরে আমি এর মধ্যেখানে পানটা দিয়ে দেব। এবার পানের উপরে আমি এখানে একটা পিতলের ডাব দিচ্ছি তেল সিঁদুরের তিনটে ফোঁটা দিয়ে, কিন্তু এই দিন আপনারা সশেষ ডাব দেবেন। এইভাবে উলুধ্বনি দিতে দিতে ঘরটা বসিয়ে দেবেন। তারপর ঘটের উপরে একটি ঘটার চাদর দেবেন, তারপরে একটা পৈতে দেবেন, আর দেবেন একটা চাঁদমালা। তো ঘট স্থাপন করা হয়ে গেল। এবার আমি মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে নেব, কারণ মাটিতে আমি ভোগের থালাগুলো সাজিয়ে দেব। তো খালি মাটিতে ভোগের থালা সাজাতে নেই, সেই জন্য মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। এখন পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি চাল, কলা আর বাতাসা সহযোগে নৈবেদ্য সাজিয়েছি, সেটা ঠাকুরের সামনে নামিয়ে দিলাম। আর আমি তিন রকমের ফল দিয়েছি বাবা বিশ্বকর্মাকে। এই দিন অবশ্য একটা বাতাবি দেবেন, এই সময় বাতাবি পাওয়া যায়, না পেলে একটা মোসম্বিও দেবেন। আমি এখানে মোসম্বি, আপেল আর নাশপাতি দিয়েছি, আর সন্দেশ বাতাসা দিয়েছি। আর দিলাম এক গ্লাস জল biswakarma ঠাকুরের উদ্দেশ্যে, আর পঞ্চদেবতার উদ্দেশ্যে এক গ্লাস জল দিলাম।
আর কিছু যন্ত্রপাতি বিশ্বকর্মাকে দিতে হয় এই দিন পুজোর জন্য। যাদের বাড়িতে যেরকম যন্ত্রপাতি আছে তারা সেই রকম যন্ত্রপাতিই দেবে। এবার আমি পুজো শুরু করব, তাই নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা একবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতহপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। এখন আমি ঘটে ফুল দিয়ে, ফুল, বেলপাতা আর দূর্বা দিয়ে প্রথমে গণেশ ঠাকুরের পুজো করে নেব। নম গাং গণেশায় নম। তারপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা নিয়ে নম পঞ্চদেবতা গণে ভ নম বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা নিবেদন করে দিলাম। এখন ঘটের উদ্দেশ্যে ফুল দিয়ে দিচ্ছি। এবার আমি বাবা বিশ্বকর্মার পুজো করে নেব। এতে গন্ধপুষ্পে নম বাং বিশ্বকর্মণে নম। এতে গন্ধপুষ্পে নম বাং বিশ্বকর্মণে নম। biswakarma ঠাকুরকে কিছু আমি দূর্বা নিবেদন করে দিলাম। এবার ফুল বেলপাতা সহযোগে তিনবার বাবার চরণে অঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম বাং বিশ্বকর্মণে নম। এই মন্ত্র বলে তিনবার অঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম বাং বিশ্বকর্মণে নম। জয় বাবা বিশ্বকর্মার জয়। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম বাং বিশ্বকর্মণে নম। এখন একটা পদ্ম আমি বাবা বিশ্বকর্মাকে দিয়ে দিলাম। পদ্মটা খুব ফুটে গেছে বলে খুলে গেল। এখন যন্ত্রপাতিতে আমি একটু বেলপাতা আর ফুল নিবেদন করে দিচ্ছি। আমি বিশ্বকর্মার বাহনের পুজো করে নিলাম। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নম দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্ম নভস্তম্ভং সর্বাভীষ্ট ফলপ্রদ। জয় বাবা বিশ্বকর্মার জয়। এখন আমি ভোগের থালাতে ভোগ নিবেদন করে দিচ্ছি। পঞ্চদেবতার থালায় আমি ফুল আর বেলপাতা দিয়ে দিলাম, আর বিশ্বকর্মার ভোগের থালায় আমি ফুল দিয়ে ভোগ নিবেদন করে দিলাম। এখন বাবাকে মঙ্গল দ্রব্য দেব, তার জন্য একটা পান নিয়ে নিয়েছি। পানের মধ্যে আমি চন্দনের ফোঁটা দিয়ে নিলাম, তার মধ্যে দিলাম একটা সুপারি, একটা হলুদের গাঁট আর একটা 5 টাকার কয়েন। এখানে 1 টাকার কয়েনও দেওয়া যায়। তো এটা আমি ঠাকুরকে দিয়ে দেব। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয় বলে আমি নিবেদন করে দিলাম ঠাকুরের উদ্দেশ্যে। এর মধ্যে একটা ফুল দিয়ে দিলাম। এখন আমি ঠাকুরের আরতি করে নেব। আমি পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, ধূপ আর চামর দিয়ে আরতি করে নিচ্ছি।
পূজা শেষে বাবাকে একবার প্রণাম করে নিয়েছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও বাবা। তো বন্ধুরা, এই ছিল আমার biswakarma pujaর পদ্ধতির video. তো আজকের video আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাড়িতে স্বল্প উপকরণে পুরোহিত ছাড়া কিভাবে আসন্ন biswakarma pujaয় আপনারা পূজা করবেন সেই পূজা পদ্ধতির ভিডিওই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভিডিওটি যাতে সবার উপকারে লাগে সেই জন্য আপনারা শেয়ারও করতে পারেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।